টাকাটা সাথে সাথে পে করে দিলেছি দুই হাজার টাকা।
একটা অনলাইন স্লিপ বা করছে, বা করে দেখা গেছে যে এই জায়গায় দুই হাজার টাকা জরিমানা।
তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সঙ্গে দেখছেন। কিছু একজন পুলিশ বাইরে আমি টাকা দিছি, আর একটা লইয়া একজন ভাইয়ে ভিডিও করছেন। তো বিষয়টা হচ্ছে গিয়া, এই আমার বড় ভাই সুয়েল ভাই আমারে বলছেন যে মাসুম চলো এই সনগাম পুলিশের সাথে একটা গাড়ির কি একটা সমস্যা হয়েছে। তো আমি ভাইয়ের সাথে গেছি, যাওয়ার পরে গিয়া দেখছি ওই গাড়িটারে মামলা দিলাইছেন। তো মামলা দেওয়ার পরে এটা ডিজিটাল মামলা, ওইটা তাৎক্ষণিক তোলা যায়। আমিও একজন চালক, আমিও দূরপাল্লায় গাড়ি চালাই, অনেক সময় আমাদেরকেও ডিজিটাল মামলা দেয় তাৎক্ষণিকভাবে, সাথে সাথে আমরা তুলিয়ে এটা আনতে পারি। তো উনি মামলা দিছে, দেওয়ার পরে কাগজটা আনছি আর আমরা টাকাটা সাথে সাথে পে করে দিলাইছি দুই হাজার টাকা। আর পাশে আরেকজন ভদ্রলোক ছিলেন, উনাকেও এই উনার গাড়ির কাগজ ঠিক নেই, ইঞ্জিন ইঞ্জিন মানে এরকম একটা কি একটা মানে সিস্টেম, মানে উনার গাড়ি কিছুই ভালো নয়, মানে কাগজ ফেল, সব কিছু ফেল। উনার উনার গাড়ি আটকাইছেন বলে আপনার কাগজ ফেল, সব কিছু ফেল, এরপরে মালিকানা কিচ্ছু নাই। তো উনি পাশে বসে ওই যখন আমি টাকাটা মানিব্যাগ থেকে বাইরে করি, এই সময় একটু বাইরে বৃষ্টি দিতেছে, আর আমি যাত্রী ছাউনির ভিতরে ঢুকে ওই স্যার স্যারকে টাকা দিছি। এই আমি তো সহজ সরলভাবে টাকাটা দিছি, কারণ উনটা তো একটা মামলা এইভাবে আর কি। তো পরে ওই ভিডিওটা ভাইরাল হয়েছে, আর যে এটা আসলে আমি তীব্র নিন্দা জানাইলাম, যেহেতু এটা সঠিক নাই।
কালকে রাত অনুমানিক সাড়ে বারোটা থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমরা বিয়ানীবাজার থানার সনগাম মুখো একটা অভিযান চলে, চলাকালীন সময় আমরা আমার স্ট্যান্ডে একটা গাড়ি ধরা পড়ছে। ওখানেও ধরা পড়ে আমার ওটা এবারে ফোন দিছে, ফোন দিয়ে কইছে বলে ভাই আপনি হই আমারে তো দরিয়া তেনে মামলা দিলেইছেন কিংবা মামলা দিলেই না। তখন আমি আলাপ করছি ওখানে যে নতুন টিআই মনে আইছেন, ওনার সাথে আমি আলাপ করছি। আলাপ করার বাদে উনি আমার জিজ্ঞাসা আপনি, আমি কইছি আমি দক্ষিণ স্ট্যান্ডের সহ সভাপতি। উনি আমার কইছেন আচ্ছা ঠিক আছে, আমি তো নতুন এ জায়গায় আসছি, আপনি এখানে আসেন। যাওয়ার পরে শুনলাম যে আমার ড্রাইভার কইছেও না যে এখানে আমরা বিয়ানীবাজারের গাড়ি, এই জায়গার গাড়ি, ওর আবার ট্যাক্সটা রিনিউ দিছে কিন্তু ট্যাক্সটা সাথে নাই, গাড়ির যে একটা ট্যাক্স আছে এই ট্যাক্সটা সাথে নাই। আর ওনারা অনলাইন মামলা দিয়া দিছে, একটা অনলাইন স্লিপ বা করছে, বা করে দেখা গেছে যে এই জায়গায় দুই হাজার টাকা জরিমানা। জরিমানা যেহেতু দুই হাজার টাকা গাড়ির মালিকের লগে, মালিকও আমার বন্ধু মানুষ, মালিকে আমার ফোন করেছে বলে ভাই আমরা তো এখানে আর ইনো দিয়ে করিয়ার না, ওখানটা অন্তাকে যাওয়া যায়। আমরা এতে মাসুমরে লোকে নিছিলাম, আমরা ছোটো ভাই মাসুম লোকে নিয়ে কইছে আও। তখন ড্রাইভারের কাছেও টাকা আসিল না, আমার কাছেও টাকা আসিল না। তখন আমি মাসুমরে কইছি এক কাম করো মাসুম, ও জায়গা তো গোটানো শেষ করিলাই আমরা তো আর অনলাইন মামলা এগু হিনো সিলেট গিয়া বাংলা থেকে তার কাছে দিলে যাওয়াও আছে, শেষ করিলিবা। ও আমরা টাকা দুই হাজার মাসুমরে কইছি বলে যে মাসুম টাকা দুই হাজার দিলেও দুই হাজার টাকার মামলা হবো। ও রিসিপ্ট দিয়া ড্রাইভারে সাইন উইন দিয়া ড্রাইভারের মোবাইল নাম্বার নিয়ে আমরা টাকাটা দেবো হয়েছে। এখন দেখছে দুজন মানুষ আছিল গালাত, এরার কার ধর হয়েছে, এরা ইঞ্জিন নাম্বার ঠিক নাই, জিও ঠিক নাই, সপ্তাহ ঠিক তাহলে একটা গ্যাদারিং চলে আমরা গিয়া পাইছি যারা খুব কাকতি মিনতি হেরা হয়তো বা ভিডিওটা করছে করিয়া এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। আমরা জানি সকলের একটা ধারণা যে পুলিশে ঘুষ খায়, কিন্তু এই খবর এইটা সত্যতা আমি আসলাম, কিংবা আমার ছোট ভাই মাসুম আছিল কিংবা ড্রাইভার আছিল কিংবা ও গাড়ির মালিকও তাইনও ইনভলভ, তাইনও জানোইন যে বিষয় থানার মামলা খাইছে, এটা একবারে সম্পূর্ণ মিথ্যা বুয়া নিউজ করা হয়েছে। বলে ভাই আপনারা যে নিউজটা করলা সত্য মিথ্যা কতটুকু আপনারা যাচাই করে নিউজটা করলা, আপনারা তো ফাইলা অনলাইন আর দিলাইলা, তখন বাদে হেডলাইনটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা আসলে একবারে সত্য না, এটা মিথ্যা, এটা মামলা এলাখান নাই, আমরা মামলাটা বাঙ্গাই আনছি। তৎকালীন গাড়ি মামলা খাইছে, আমরা মামলাটা বাঙ্গাই আনছি ওই জায়গার ঠেকা দিয়া।
গত গত রবিবারে আপনারা জানেন চন্দ্রগ্রাম যে পুলিশের নিয়মিত অভিযান যে একটা আছে, আর আমার ওখানে গাড়ি সিগনাল দিছন, আর আমার ট্যাক্সে একটু সমস্যা আছিল বলি আমার কার সিটি থেকে একটা মেমো দিছে, আর এই মেমোটা কিন্তু ট্রাফিকের কাছে এলাও নাই বলি আমারে মামলা দিছন। আর আপনারা দেখতে পারছেন যে আমার এক ভাইয়ে মামলার টাকাটা দিরা আর একটা ভিডিও করছেন এক ভাইয়ে, আর এই যে টাকাটা আপনারা দেখছেন দিরা, এই টাকাটা কিন্তু ঘুষের টাকা নাই, এটা মামলার টাকা আমরা পুলিশের কাছে হস্তান্তর করিয়া আমরা এখানেও মামলাটা উদ্যোগ করিয়া আমরা আইছি।